বাংলা চলচ্চিত্র জগতের কালজয়ী অভিনেতা uttamkumar সদা মায়াময় হাসি এবং প্রাণবন্ত অভিনয়ে এই জাদুকর বাংলা চলচ্চিত্র জগতে মহান নায়ক হিসেবে খ্যাতি পেয়েছেন। কিন্তু এই মহানায়ক অরুণ কুমার থেকে uttamkumar হয়ে ওঠার পেছনে যার ভূমিকা অনেক বেশি, তিনি হলেন উত্তম কুমারের প্রথম ভালোবাসা তাঁর স্ত্রী গৌরী গঙ্গোপাধ্যায়। উত্তম কুমারের নায়িকাদের নিয়ে যুগের পর যুগ চর্চা হয়ে এসেছে, কিন্তু কম প্রচারের আলো এসেছেন তাঁর এই জীবন নায়িকা। উত্তম কুমারের জীবনে প্রথম নারী যদি তাঁর মা চপলা দেবী হয়ে থাকেন, দ্বিতীয় নারী হলেন তাঁর জীবনের প্রথম ভালোবাসা গৌরী গঙ্গোপাধ্যায়। প্রথম যৌবনে প্রথম দর্শনেই যাকে দেখে প্রেমে পড়ে যান মহানায়ক। বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো মহানায়ক উত্তম কুমারের প্রথম স্ত্রী গৌরীদেবীর কথা। ভিডিওর শুরুতেই গৌরীদেবীর ছোট্ট করে পরিচয় করিয়ে দিই। গৌরীদেবী ছিলেন মহানায়কের পাশের পাড়া ল্যান্সডাউনের সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। উত্তম কুমারের বোন অন্নপূর্ণার গানের স্কুলের বন্ধু। সেই সূত্র ধরেই মহানায়কের সঙ্গে তার পরিচয় এবং প্রেম। অন্যদিকে মধ্যবিত্ত পরিবারে জন্মানো অরুণ কুমার চট্টোপাধ্যায় দু চোখে তখন ফিল্মে অভিনয়ের স্বপ্ন, কিন্তু অভাবের সংসারে আকাশ কুসুম স্বপ্ন দেখা সাজে না। তাই পরিবারের মুখ চেয়ে দশটা পাঁচটার চাকরিতে ঠোকা। এমনই গতানুগতিক জীবনে হঠাৎ একদিন তাঁদের গিরিশ মুখার্জি রোডের বাড়িতে গৌরীর গলার শব্দ শুনতে পেলেন উত্তম। বোন অন্নপূর্ণার থেকে খবর নিয়ে জেনেছেন গৌরী ভালো গান করেন। রাজবালা গানের স্কুলেই গৌরীর সঙ্গে অন্নপূর্ণার পরিচয়। খোঁজ নিয়ে জানা গেল ল্যান্সডাউন রোডের অভিজাত ব্রাহ্মণ পরিবারের মেয়ে গৌরী গঙ্গোপাধ্যায় পড়েন রমেশ মিত্র গার্লস হাই স্কুলে। অরুণের জ্যাঠতো বোন অন্নপূর্ণার প্রিয় বান্ধবী ছিলেন গৌরী। অন্নপূর্ণার সূত্রেই একদিন গৌরী এলেন অরুণদের গিরিশ মুখার্জি রোডের বাড়িতে। সুশ্রী মেয়েটির মিষ্টি হাসির প্রেমে পড়ে গেলেন অরুণ। রোজই উত্তম পথ চেয়ে বসে থাকেন, তাঁদের বাড়িতে আবার কখন গৌরীর কণ্ঠস্বর শোনা যাবে। কিন্তু বোন অন্নপূর্ণার সঙ্গে গৌরী আর আসেন না। শয়নে স্বপনে গৌরীর নাম জপছে মন। বহু প্রতীক্ষার পর একদিন গৌরী এলেন তাঁদের বাড়িতে বোন অন্নপূর্ণার সঙ্গে দেখা করতে।
গৌরী গান ভালোবাসে, তাই গৌরীকে গান শোনানোর উদ্দেশ্যেই নিজে হারমোনিয়াম টেনে নিয়ে গান গাইতে বসে গেলেন তিনি। অনেক গানই গাইছেন, যদি একবার গৌরী তাঁর ঘরে আসেন। কিন্তু গৌরী আর এলেন না সেদিন। তাদের বাড়ি থেকে সেদিন গৌরী চলে গেলেন। উত্তম ভাবলেন, গৌরী ধনী দুলালি, ওর স্বপ্ন মন থেকে ঝেড়ে ফেলাই ভালো। কিন্তু সেসব নিরাশা দূর হয়ে গেল যখন গৌরীকে এগিয়ে দিয়ে এসে বোন অন্নপূর্ণা দাদাকে খবর দিল যে গৌরী বলেছে তোর দাদার গানের গলাটা বেশ সুন্দর তো। গৌরী তার গানের তারিফ করেছেন শুনে মন আনন্দে টলমল করে উঠল উত্তমের। একদিকে চলছে চাকরি, অন্যদিকে স্টুডিও পাড়ার দরজায় দরজায় অভিনয়ের সুযোগ পেতে ঘোরা। কিন্তু রাতগুলো কাটছে শুধু গৌরীর কথা ভেবেই। Gauri school Ramesh Mitra girls high স্কুলের সামনে হাজির উত্তম। একবার যদি দেখা হয়। গৌরী স্কুল ড্রেসে এলো বটে, কিন্তু সঙ্গে বাড়ির দারোয়ান, গৌরীর বডিগার্ড। তখন উত্তমের মন বলছে, প্রেমের মাঝে এই ভিলেন আবার কেন? গৌরী কিন্তু দেখতে পেয়েছেন উত্তমকে। চোখের ইশারায় গৌরী যেন বলে গেলেন স্কুল ছুটির সময় প্রেমিককে আবার দাঁড়াতে। তাই করলেন উত্তম। ছুটির সময় দারোয়ানের চোখ এড়িয়ে গৌরী মৃদুস্বরে উত্তমকে বলে গেলেন, তুমি বাড়ি যাও, তোমাদের বাড়িতেই আমি দেখা করে নেব। ফিল্মে তখনও না জিতলেও গৌরীর কাছে সেদিন জিতে গেলেন উত্তম। গৌরী সেদিন উত্তমকে প্রথম তুমি সম্বোধন করলেন। এরপরে উনিশশো আটচল্লিশ সালের পয়লা জুন সুন্দরী গৌরীর সঙ্গে বিয়ে হয়ে গেল উত্তমের। সেই সময়ের বিখ্যাত ডেমলার গাড়িতে চেপে বিয়ে করতে গিয়েছিলেন উত্তম। শোরগোল উঠল, বর এসেছে, বর এসেছে। সবার সঙ্গে গৌরীও ছুটে বেরিয়েছিলেন বর দেখতে। পরে মায়ের বকুনি শুনে পালিয়ে আসেন। দেখা হলো একেবারে শুভ দৃষ্টির ছাতনা তলায়। উলুধ্বনিতে মুখরিত ছেচল্লিশের গিরিশ মুখার্জি রোডের উঠোন। নববধূ রূপে পাড়ার সকলে মুগ্ধ হলেন। সকলকে এক বাক্যে স্বীকার করতে হয়েছিল যে এত রূপসী বউ ওদের পরিবারে আর কোনোদিন বউ হয়ে আসেনি। শাশুড়িমা চপলা দেবীর তখন গায়ে বেশ জোর। বৌমাকে কোলে করে গাড়ি থেকে নামালেন। তারপর নববধূ গৌরী দুধে আলতায় পা রাখলেন উত্তমের হাত ধরে। লক্ষ্মী এলো ঘরে। সকলেই জানেন যে উত্তম কুমারের বাড়িতে যে লক্ষ্মী পুজো হয়, সেই লক্ষ্মী পুজোর মুখ প্রথম তিনি গড়েছিলেন স্ত্রী গৌরী দেবীর মুখের আদলে।
দেওর, ননদ, শ্বশুর, শাশুড়ি নিয়ে ভর ভরন্ত সংসার। উত্তমের ঘরে এসে গৌরী দীর্ঘ জীবনযাপনের অবকাশে খুব অল্প সময়েই বাপের বাড়িতে গিয়েছেন। কারণ উত্তম বলতেন, বিয়ের পর মেয়েরা বাপের বাড়িতে গিয়ে থাকলে মেয়েদের সম্মান থাকে না। গৌরী গিয়েছিলেন গৌতম জন্মানোর পাঁচ মাস আগে, ছিলেন দু মাস সাতাশ দিন বয়স পর্যন্ত। উত্তম কুমারের ফুলশয্যার রাতে আড়ি পেতেছিলেন তাঁর দুই বৌদি। জ্যৈষ্ঠ মাসের প্রবল গরমের মধ্যেও তাঁরা একটা ট্রাঙ্কের আড়ালে লুকিয়েছিলেন, কিন্তু বিশ্বস্ত একজন উত্তমকে সেই কথা জানিয়ে দেন। সেটা জানতে পেরে তিনি ওদের হাত ধরে বের করে এনে বললেন, তোমরা পারো বটে, এই গরমের মধ্যেই কি কষ্টই না করলে। শোনো, তোমাদের আর কষ্ট করতে হবে না, আমি জানলা দরজা খুলেই শোব। যাক, সেই সব আত্মীয়দের সরিয়ে দিয়ে সেদিন ফুলশয্যার রাতে দুজনে এক হলেন। গিরিশ মুখার্জি রোডের জানলার ধারে দাঁড়িয়ে উত্তম গাইলেন, নতুন জীবন দেখাও আমারে, নতুন রাতের প্রিয়া। খাটের ওপর বসে একমাত্র শ্রোতা স্ত্রী গৌরী। ফুলশয্যার রাতে কোনো মধুর প্রেমালাপ করেননি বাস্তববাদী উত্তম। তিনি বলেছিলেন, বাড়িতে আমার মা বাবা ভাইয়েরা রয়েছেন, সকলকে নিজের মতো করে ভালোবাসবে। স্ত্রী গৌরী চেয়েছিলেন বানেশ্বর শিবলিঙ্গের একটি রূপো দিয়ে তৈরি গৌরী পট্ট। বলা বাহুল্য উত্তম দিয়েছিলেন। আরও একটা কথা সে রাতেই গৌরীকে বলেছিলেন উত্তম। তিনি বলেছিলেন, তুমি বড়লোকের মেয়ে, আমাদের সাধারণ বাড়িতে কষ্ট হলেও কোনোদিন কিছু বলবে না। সেই কথা মেনেও ছিলেন গৌরী। মধুচন্দ্রিমায় যাবার সামর্থ্য তখন উত্তমের ছিল না, কিন্তু খুব শখ ছিল। সেদিন গৌরী বরকে অক্ষম বলে দোষ দেননি। গৌরী নিজের বিয়েতে পাওয়া সোনার গয়না বেচে উত্তমের হাতে হানিমুনে যাওয়ার টাকা তুলে দেন। দু বছর বাদে নবদম্পতি হানিমুন করতে যান দিল্লি, আগ্রা, হরিদ্বার, লক্ষ্মণ ঝোলায়। তার কিছুদিন পরেই গৌরী মা হলেন। বহু আকাঙ্ক্ষিত সাতই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ একমাত্র পুত্র গৌতম এসেছিলেন উত্তম গৌরীর কোল জুড়ে শিশু মঙ্গল হাসপাতালে। যে সেপ্টেম্বরে উত্তম কুমারের জন্ম, গৌরীদেবীর জন্ম, আর সেই সেপ্টেম্বরেই পুত্র গৌতমেরও জন্ম। উত্তমকে গৌরী ডাকতেন বণিক বলে, আর গৌরীকে উত্তম ডাকতেন গজ বলে। গজ কথার উদ্ভব হলো কারণ গৌরীকে মজা করে হাতি মেরে সাথীও তিনি বলতেন। গৌরীদেবী বিয়ের পর ক্রমশ পৃথুলা হয়ে ওঠেন, তাই গজ বলে আদর করে স্ত্রী সম্বোধন। আর স্ত্রী লাভেই ফিল্মে অভিনয় জীবনে উন্নতি, তাই তিনি উত্তমকে বণিক বলতেন গৌরী।
তাদের এই দুজনের এই নাম দুটো তাঁরা নিভৃতে গোপনে ডাকতেন। বিবাহবার্ষিকীর প্রতিটা বছরই খুব সাড়ম্বরে পালন করতেন উত্তম। পয়লা জুন শত ব্যস্ততা, ছবির শুটিং থাকলেও সারা রাত থাকতেন উত্তম সেদিন পরিবারের সঙ্গে। উপহার হিসেবে স্ত্রীকে দিয়েছে নেকলেস, কানবালা, শাড়ি। ভবানীপুরের বাড়িতে বসত এলাহি খাবার দাবারের আয়োজন। লুচি, ছোলার ডাল, পোলাও, রুই মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, আর থাকতো হারান মাঝির স্পঞ্জের বড় রসগোল্লা। হাজির থাকতেন তরুণ কুমার ও সুব্রতা চট্টোপাধ্যায় এবং মেজ ভাই বরুণ কুমারের পরিবার। গৌরীর হাতে রান্না খেতে খুব ভালোবাসতেন উত্তম। সব থেকে প্রিয় ছিল কাঁচা লঙ্কা দিয়ে খণ্ড খণ্ড চিকেন, লঙ্কা মুরগি, যে রেসিপি গৌরীদেবী কাউকে কখনো শেয়ার করতেন না। আর উত্তম ভালোবাসতেন ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। যতই uttamkumar স্টার হয়েছেন, ততই অতিথি অভ্যাগত বেড়েছে তাঁদের বিবাহ বার্ষিকীতে। নিটল সুখী সংসারের গল্প বলে এই দাম্পত্য কাহিনী লেখাই যেত, কিন্তু ভাঙন তো ধরেছিল উত্তম গৌরী সংসারে। ফিল্মি দুনিয়ার সুপারহিরোর ঘরণী হওয়া মুখের কথা নয়। যে গৌরী উত্তমের হাত ধরে একটার পর একটা সিঁড়ি পার করিয়েছেন, সেই uttamkumar মন দিয়ে বসলেন কিশোরী সাবিত্রীকে। অনেক অশান্তির মধ্য দিয়ে সেই সম্পর্কে ইতি টানালেও এরপর তার জীবনে এসে উপস্থিত হন সুপ্রিয়া চৌধুরী। ও মানসিক রোগ। uttamkumar কিন্তু স্ত্রী গৌরীর প্রতি কর্তব্য ভুলে যাননি। দুই ঘর সামলে নিয়ে করেছে নিজের সবটুকু কর্তব্য। আসলে সুপারস্টারের সহধর্মিণী হয়ে এ কথা ঠিক যে গৌরীদেবী নিজেকে উন্নত করেননি, একেবারেই ঘরোয়া গিন্নি হয়েছিলেন। গৌরীদেবী খুব পান খেতে ভালোবাসতেন, বেশ আরামপ্রিয় টিপিক্যাল ঘরোয়া গিন্নির জীবন যাপন করেছেন।
uttamkumar স্ত্রী গৌরীর প্রতিটি জন্মদিনে আর বিয়ের তারিখে সোনার গয়না উপহার দিয়েছেন। তখনই স্বামীর প্রতি সব অভিমান, একাকিত্ব, একলা রাত ভুলে যেতেন গৌরী দেবী। ফিল্ম স্টার শুধু নন uttamkumar, তিনি ম্যাটিনি আইডল, যাকে ভেবে মায়েরা বাঁচে, মেয়েরা বাঁচে, যাকে নকল করে ছেলেরা প্রেমিক সাজে। সেই নক্ষত্রের জীবনে চড়াই উতরাই কাটাছেঁড়া করা আমাদের সাজে না। uttamkumar কাউকে কোনোদিন বঞ্চিত করেননি, সবাইকে নিয়ে তিনি বাঁচতে চেয়েছিলেন। অন্যদিকে ঘরোয়া গৌরীদেবী উত্তম কুমারের ছবি সব থেকে ভালো সমালোচক ছিলেন। তার মতামতকে সব থেকে বেশি গুরুত্ব দিতেন uttamkumar. নিশিপদ্ম দেখে অনেকেই বলেছিলেন ছবি চলবে না। তখন গৌরীদেবীকে দেখালেন উত্তম। তিনি দেখে বললেন, সুপার হিট হবে এই ছবি। হয়েছিল তাই। uttamkumar পরিচালিত বনপলাশের পদাবলী ছবিটির ক্ষেত্রেও এমনটাই হয়েছিল। গৌরীদেবীর কথা মতো কয়েকটা দৃশ্য বাদ দিতেই ছবি সুপারহিট হয়েছিল। উত্তম কুমারের আকস্মিক মৃত্যুটা স্ত্রী গৌরীদেবী কোনোদিনই মন থেকে মেনে নিতে পারেননি। ভবানীপুরের বাড়িতে তার মৃতদেহ যেখানে এনে রাখা হয়েছিল, গৌরীদেবী রাত জেগে সেখানে শুয়ে থাকতেন। রাত্রি বারোটার পর সেই জায়গায় ধূপ ধুনো দিতেন। তার মুখে একটাই কথা, আমার উত্তম আসবেই। সেই সময় বাড়ির লোকজন তাকে কেউ বাধা দিতে পারত না। uttamkumar বেঁচে থাকাকালীনই গৌরীদেবীর ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, কিন্তু তিনি গোপনে সেই নিজের যন্ত্রণা লুকিয়ে রেখেছিলেন। uttamkumar মারা যাবার কয়েক মাসের মধ্যেই স্ত্রী গৌরীদেবী তার উত্তমের ডাকে স্বর্গে পাড়ি দেন। চলে যান দুই প্রিয় মানুষ। এভাবেই বুঝি শেষ হয় এক অমর ভালোবাসার গল্প। আজকে ভালোবাসার দিনে uttamkumar এবং গৌরীদেবীর ভালোবাসার কথা না বলে পারলাম না। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের জীবনে ভালোবাসার কথাও আপনারা লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।